বঙ্গবন্ধু না থাকলেও যুদ্ধটা বঙ্গবন্ধুর নামেই হইছে কিন্তু আমার প্রতি আমি যে দলটা এখন করে তাদের অনেকেই রাগ করতে পারে কিন্তু মনে মনে যখন রাত্রে তারা চিন্তা করবে আমার প্রতি অতটা রাগ করা তাদের কথা না তাজউদ্দিন আহমদ হলো মুক্তি যুদ্ধকালীন নেতা স্বাধীনতার সংগ্রামের নেতা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধটা কিন্তু ছিল রাজনৈতিক মুক্তিযুদ্ধ দ্যাট ওয়াজ এ ওয়ার অফ পলিটিক্যাল ওয়ার দিস ইজ নট নট দাম দ্যাট ফাইটস বাট দ্য ম্যান বিহাইন্ড আর্মস এডিলজি বিহান্ডাম্যান দ্যাট ফাইটস অস্ত্রটা যুদ্ধ করে না অস্ত্রের পিছনে একটা মানুষ থাকে মানুষের পিছনের আদর্শটা যুদ্ধ করছে মুক্তিযুদ্ধের আদর্শটা যুদ্ধ করছে শুধু অস্ত্র যুদ্ধ করে নাই কাজে কাজী তাজউদ্দিন আহমদ মুক্তিযুদ্ধের নেতা নয় মাসের নেতা কিন্তু তিনিও কিন্তু ভরত যেমন রামের পাদুকাকে মাথার উপরে রাইখা দশরথের ছেলে বড় যেমন তার রাজ্য শাসন করতেন করছিলেন অযোধ্যা ঠিক তেমনি তাজুদ্দিন আহমদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামেই নয় মাস যুদ্ধ চালাইছে এবং উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু প্রতীকী লিডার ছিলেন না যে সরকার ছিল তার রাষ্ট্রপতি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের যে সরকার ছিল সেই সরকারের রাষ্ট্রপতির নাম ছিল শেখ মুজিবুর রহমান অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম উনি রাষ্ট্রের রাষ্ট্রীয় সরকারের সঙ্গে জড়িত রাষ্ট্রের প্রধান ছিলেন মুক্তিযুদ্ধের সময় তাজিউদ্দিন মুক্তিযুদ্ধের সময়কালীন নেতা এবং তার মতো নেতা পাওয়া ছিল বলেই এই খন্দকার মুস্তাক সহ বিশ্বাসঘাতকদের এত বিশ্বাসঘাতকতার মমির জাফরের মধ্যেও তাজউদ্দিন আহমদ সাকসেসফুল হয়েছে কাজেই তার যোগ্য তার ছিল তুলনাহীন এবং এটা কারোর সঙ্গে কম্পেয়ার মতন করার মতো না মুক্তিযুদ্ধের সময়টা নয় মাস আমি বললাম এ ম্যান অফ ফোরটি ফাইভ ইয়ার্স ওল্ড তাজউদ্দিন আহমদের বয়স ছিল তখন ফোরটি ফাইভ ফোরটি সিক্স পাঁচচল্লিশ ছয়চল্লিশ বছরের একজন এখনকার সময়ের যুবক তখন বড় নেতা মনে হইতো উনি মুক্তিযুদ্ধটাকে লিড করছেন তবে তার বটগাছের নাম ছিল সৈয়দ নজরুল ইসলাম তাকে ছায়া দিত নাইলে খন্দকার মোস্তাক কিন্তু ঢাকায় তাকে ফেলে দিত পরবর্তীতে সময় তাজউদ্দিন আমাদের সাথে বঙ্গবন্ধুর তৈরি বলে আমরা এটা কি আসলে সত্য না যে পারস্পরিক স্নেহ এবং শ্রদ্ধা বটটা দূরে চলে গিয়েছিল যদি দূরে চলে যেত তাহলে তাজউদ্দিন আহমদ 15 আগস্টে বঙ্গবন্ধু মৃত্যুর পরে মিছিল বের করত মুস্তাকবাই গিয়েছিল সেটা না করে জীবনটা দেওয়া গেছে কাজে তাদের মধ্যে এত ডিফারেন্স খুঁজে এত লাভ নাই তাজ উদ্দিনে আহমদই তো বঙ্গবন্ধু হত্যার পরে মাত্র তিরাশি দিন পরে জীবন দেওয়া গেল কাজে তাদের এত ডিফারেন্স খুঁজতেছেন কেন রাজনীতি ডিফারেন্স থাকবে আবার ঐক্য হবে আবার ডিফারেন্স হবে আমি আপনাকে অনেক বলতে পারি সেই উদাহরণ দিয়ে আমি জিনিসটাকে বড়ো করবো না এইটা যারা আওয়ামী লীগকে পছন্দ করে না আওয়ামী লীগ তো চলে গেছে এবং বঙ্গবন্ধুকে যারা ছোট করতে চায় তাজুদ্দিন সাহেব অনেক বড় কিন্তু বঙ্গবন্ধুর উপরে না তাজুদ্দিন সাহেবকে যারা বঙ্গবন্ধুর চেয়েও বড় করতে চায় বঙ্গবন্ধুকে ছোট করতে চায় তারা এইসব কিচ্ছা কাহিনী বলে তাজুদ্দিন সাহেব যারা নিজেও বলতেন না এবং বিশ্বাসও করতেন না